যারা বলে প্রধানমন্ত্রী পালাইয়ে গেছে তারা গাদার চেয়েও নিকৃষ্ট বলে মনে হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু তার নামে। আজকের বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী তিনি নাকি পলাইয়ে গেছে। সে বিষয়ে বলতে গিয়ে আমার একটা গল্প মনে পড়ছে। যারা গাদা পালছেন তারা হয়তো বা একটু বুঝতে সহজ হবে, আর অথবা কুকুর। দেখবেন গাদাকে যদি আপনি যে টাইমে খাওয়াবেন সে বুঝতে পারে তার মনিব আসলে এখন খাবার দিবে। গাদা মনিবের কথা শুনে ডানে যাইতে গেলে ডানে যায়, বামে যাইতে গেলে বামে যায়। ওর পিঠে যদি অনেক ওজনের মালামাল দেন সে বহন করে নিয়ে যায়। অর্থাৎ সে মোটামুটি বুঝে। কিন্তু এই আমরা যে বাঙালি জাতি, আমরা যে স্বার্থান্বেষী বুদ্ধিজীবী, আমরা যে স্বার্থান্বেষী রাজনীতিবিদ, আমরা যে স্বার্থান্বেষী আমলারা, আমরা শুধু স্বার্থটা বুঝি, আমরা ন্যায়টা বুঝি না। কোনটা পালানো আর কোনটা চলে যাওয়া, কোনটা শান্তির জন্য আশা পোষণ করা, এটা আমরা বুঝি না। যাই হোক, আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো, পালানোটা বোঝানো হয় এভাবে যে অনুমান করা যায় কিন্তু বোঝা যায় না, দেখা যায় না। যেমন একটা লোক পালাই গেছে, সে হয়তোবা রাতে যাইতে পারে, ভোর রাইতে যাইতে পারে, সকাল সন্ধ্যা রাত্রে যেতে পারে, সে রিক্সায় যেতে পারে, গাড়িতে যেতে পারে, হাইটে যেতে পারে। কোন জায়গায় গেল, ইন্ডিয়া গেল না জাপান গেল না কুয়েত গেল, এটাকে বোঝানো হয়, অর্থাৎ অনুমান করে যেটা বোঝানো হয় সেটাকে বলা হয় পালানো। যেমন মনে করেন একটা ঘরে যখন চুরি হয়, চুরি করে মালামাল যখন নিয়ে যায়, তখন যদি না মালিক যদি না সজাগ না পায়, দেখতে না পারে, তাহলে বলে মালটা আমার চুরি করে, ঘর চুরি হয়েছে, মালামাল চুরি করে নিয়ে গেছে। অথবা চুরি করছে, করে চলে যাওয়ার পথে ধরা খাইছে, এরপরে আইনের আশ্রয় আইনের হাতে তুলে দিয়েছে বা গণপিটুনি দিয়েছে, সেটাকে বোঝানো হয় চোর পালিয়ে যাওয়ার পথে। এটা হলো পালানো। কিন্তু আমাদের দেশের স্বার্থান্বেষীরা, স্বার্থান্বেষী বুদ্ধিজীবীরা, রাজনীতিবিদরা, জ্ঞানীরা, গুণীরা বলছে পালিয়ে গেছে। প্রধানমন্ত্রী যেদিন দেশ ত্যাগ করেছেন তার 2 ঘন্টা আগেও তিনি 4 বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী প্লাস পুলিশ, তাদের সাথে আলাপ আলোচনা করেছেন।
আলাপ আলোচনার শেষ পর্যায়ে সেনাবাহিনী প্রধানমন্ত্রীকে একটা মেসেজ দিলেন, দেখেন দেশে যে নৈরাজ্য হচ্ছে, এতে দেশে একটা উগ্রপন্থী ঢুকে পড়েছে, ঢাকায় এসেছে, এরা হয়তো বা গণভবনে আসবে, এসে আক্রমণ চালাবে। সেখানে দেখা গেছে এই গণভবনকে টিকিয়ে রাখতে হলে দেখা গেছে হাজার হাজার জনতা, হাজার হাজার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী মারা যেতে পারে। এই কথাটার পিছনে সেনাবাহিনীর কি উদ্দেশ্য আছে সেটা সে ভালো বোঝে, সেটা তারা আমি জানি না। তারা বলছে শেখ হাসিনাকে, শেখ হাসিনা এটাকে ক্যাচ করছে। শেখ হাসিনা বলছে না তো, আমি স্বজন হারা বেদনা জানি, আমি স্বজন হারা বেদনা জানি, এই মারামারি হত্যা গুম করে আমি এখানে থাকবো না, তাহলে আমি টুঙ্গিপাড়াতে চলে যাই। সিদ্ধান্ত নিয়েছিল বঙ্গবন্ধু কন্যা যে টুঙ্গিপাড়াতে যাবে। তখন এই সেনাবাহিনী সহ 3 বাহিনী বা 4 বাহিনী তারা বলছে যে না, টুঙ্গিপাড়াতে যদি যান তাহলে যদি সেখানে আক্রমণ করে, তাহলে আপনি একটা কাজ করেন, সর্বময় ক্ষমতার অধিকারী সেনাবাহিনীর হাতে দিয়ে আপনি দেন, এরপর আমি আপনাকে একটা নির্দিষ্ট জায়গায় সর্বোচ্চ সিকিউরিটি দিয়া পৌঁছে দেবো এবং সেখানে যতদিন পর্যন্ত বাংলাদেশে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে না আসবে ততদিন পর্যন্ত সেখানে থাকবেন, সেখান থেকে আবার আপনি দেশে ফিরে দেশের পরিচালনায় অংশগ্রহণ করবেন। সেই পরামর্শে, সেই চিন্তায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাজি হয়েছেন এবং শেখ হাসিনাকে তখনই এই সরকারি গাড়ি দিয়ে এবং তাকে নিরাপত্তা দিয়ে এয়ারপোর্টে গিয়েছিলেন। এয়ারপোর্টে যে বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা যে বিমানটা, সেই বিমানে বিমান বাহিনীদেরকে এবং সেখানে সেনাবাহিনী থাকায় সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে একটা গন্তব্যস্থানে পৌঁছে দিয়েছেন এবং সেখানেও নিরাপত্তার সহিত আছেন। তাহলে যদি আলোচনা করে বাহিনী চার বাহিনীর মাধ্যমে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, দেশ রক্ষার্থে যদি একটা জায়গায় স্থানান্তর করে, তাহলে কি সে দেশের থেকে পালাইয়ে গেছে? এটাই হলো আমার বাংলার, আমার বাঙালির আর মানে বিবেক বুদ্ধি। আসলে কি বলবো, এটা আমাদের বাঙালি না তো, আমরা সেটা প্রমাণ করেছি 5ই আগস্ট বঙ্গবন্ধুকে নাকি মুরল ভাঙ্গায় পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছে যে 1971-এর প্রতিশোধ হয়েছে। এরপরে হচ্ছে হিন্দুদেরকে মন্দির, গির্জা, বাড়িঘর লুটপাট করেছে। এরপরে হচ্ছে আপনার হিন্দুদের পরে হলো মুসলমানদেরকে, এই দেশ হলো আউলিয়ার দেশ, এই দেশের আমরা হলাম শাহজালালের উত্তরসূরি, শাহপরানের উত্তরসূরি, বড়পীর আব্দুল কাদের জেলানির উত্তরসূরি, খাজা মঈনুদ্দিন চিশতির রহমতুল্লাহ উত্তরসূরি, সেই মাজার ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে সর্বশেষ যেটা হলো, সেটা হলো 1947 সালে ভাষা আন্দোলন। এই বাঙালি বাংলা ভাষাকে ভাষা করতে পারবে না, বাংলা ভাষা উর্দু হবে, সেই মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণায় এই দেশে যুদ্ধ পর্যন্ত হয়েছে। সেই যুদ্ধে মোহাম্মদ আলী জিন্নাহ হাজার হাজার মানুষকে হত্যা করেছে। এরপরে আমরা ভাষা আন্দোলন পেয়েছি, বাংলা ভাষা পেয়েছি। এরপর বাংলাকে আমরা এই আন্দোলন থেকে শুরু করে আমরা স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছি। এই মোহাম্মদ আলী জিন্নার উত্তরসূরিরা এই স্বাধীন এই বাঙালিকে হত্যা করেছে। প্রায় 30 লক্ষ শহীদের বিনিময়ে এবং মা বোনদের ইজ্জতের লক্ষ্যের বিনিময়ে এই আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। কিন্তু তারা তো এই বাংলার মানুষ না। যদি তারা বাংলার মানুষ হতো, তাহলে তো বাংলার সুখ দুঃখ আনন্দ বেদনার কথা চিন্তা করতো। তারা তো পাকিস্তানের কথা চিন্তা করতো না, পাকিস্তানের মদতে চলতো না। বাংলাদেশকে দুটা ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হলো স্বাধীনতার পক্ষ শক্তি আর স্বাধীনতার বিপক্ষ শক্তি। অর্থাৎ বাংলাদেশে 5% স্বাধীনতার বিপক্ষ শক্তি আছে, সেটাই হচ্ছে দুর্বৃত্তায়ন। তারা তো যুদ্ধ করবে, তারা তো শান্তি চাবে না। আর আমরা চাচ্ছি অসাম্প্রদায়িক দেশ, শান্তির দেশ, আমরা শান্তি চাচ্ছি। সুতরাং সেই শান্তির লক্ষ্যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা গিয়েছিলেন, কিন্তু সেটা গিয়েও এই নৈরাজ্য অপরাজ্য আরো বেশি করেছে এবং দেশটাকে একটা দেউলিয়ায় রূপান্তরিত করেছে, দেশটা একটা গৃহযুদ্ধে রূপান্তরিত করেছে। তো সুতরাং আমি বিশেষজ্ঞদের বলবো, রাজনীতিবিদদেরকে বলবো, বিশ্লেষকদেরকে বলবো এবং আমাদেরকে বলবো, পালানো বিষয়টা কি আর এক জায়গায় শান্তির জন্য এবং বন্দুকের নলে যদি এক জায়গায় যায় এবং সেখানে যদি থাকে, সেটাকে কি বোঝানো হয়। সুতরাং আমি বলবো, সকল বাঙালি জাতিকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হয়ে যে যেখানে আছেন সেখান থেকে প্রতিটা অন্যায়ের বিপক্ষে, প্রতিটা অন্যায়ের বিপক্ষে যাতে কোনো একটাও যাতে বাংলাদেশে কোনো অন্যায় না হতে পারে সেজন্য রুখে দাঁড়াবেন, ন্যায়ের পক্ষে থাকবেন, দেশ রক্ষার্থে, জনগণের কল্যাণে, দেশ রক্ষার্থে, দেশের কল্যাণে এগিয়ে আসুন। সকলের শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।